এই তোমার চেন খোলা।
কি? এই আপনার চোখে তো খারাপ কে?
কিসের খারাপ? এই খারাপের কি দেখলেন? ও আপনার চেন খোলা দেখছি, এর লেগে প্রবলেম হয়েছে।
এই কি বলেন, চেন খোলা মানে এটা কেমন কথা বলেন?
জীবিত সুখ বলে যদি কিছু। হ দেখে তো মনে হইতেছে গ্রামেরই মাইয়া, তো এই টেডি সাইজা সুইজা লাভ নাই, একটু ভদ্রভাবে একটু চইল, আর উপরে হলো একটা বোরকা পরলেই সব খালাস। যা পড়ছে ঠিক আছে, দাঁড়াও আর একটু নামায় নাও, পরে দেয়া যাবে ক্যাশ ক্যাপিটাল সব মানুষ দেখতে পাবে।
আরে কি করছেন, কি করছেন? ছাড়েন ছাড়েন ছাড়েন, পথ ছাড়েন, আমার যাইতে দেন।
যাও দিও দিও যাও,
আমি মাতবারের কাছে বিচার দিব কিন্তু। যান আপনি।
দেখ কেমনে হবে। এগুলি ঠিক হবে কবে ভাই? এরা মনে করে কাপড় চোপড় পরলেই মডার্ন হয়, কাপড় চোপড় পরলেই সব পুরুষ এক পিছে দৌড়াবে। সি ঘেন্না ঘাটি। আল্লাহ এদের হেফাজত করো, হেদায়েত করো। সমাজ শেষ, দেশ শেষ। শালা প্রধানমন্ত্রী এদের দেখে না এইসব মেয়েগুলা বোরকা কম্পালসারি করা উচিত। এই তোমার চেন খোলা।
কি? এই আপনার চোখে তো খারাপ কে?
কিসের খারাপ? এই খারাপের কি দেখলেন? ও আপনার চেন খোলা দেখছি, এর লেগে প্রবলেম হয়েছে।
এই কি বলেন, চেন খোলা মানে এটা কেমন কথা বলেন?
তো কি না খোলা হইলে আমি আপনাকে শখ করে কইছি, আপনি কি আমার এই কুটুম আইছেন?
আপনি রাস্তা দিয়ে হাইটা যেতেছেন, এদিক ওদিক তাকান কেন? হ্যাঁ, মেয়ে মানুষ দেখলে তাকাতে ইচ্ছা করে না।
তো তাকাইলে কি হইব? আল্লাহ চোখ দিছে দেয়ার লাগে, এই যে সারা দুনিয়া দেখতেছি। ও আপনার সমস্যার কথা আপনার সমাধান করার লাগে কইছি, আর আপনি পেঁচাইয়া ধরছেন। হ্যাঁ
কেমন বজ্জাত রে!
এই কারে বজ্জাত কও?
কি কি বলবো আপনাকে,
হ্যাঁ, আমাকে এলাকায় থাকে আমাকে মুখের উপর বজ্জাত বজ্জাত কইবা?
কি বলবো আপনাকে? আপনি বলতেছেন আপনার চেন খোলা, এটা কি কোনো কথা হলো? এটা কি ভদ্র ভাষা?
তো খোলা না থাকলে এমনি কইছি, এমনি কইছি খোলা না থাকলে। হ্যাঁ কই হ্যাঁ গো, হ্যাঁ কই নাই, ওরে কই নাই, আপনারা কইলাম কেন? খোলা দেখেই তো কইছি।
এই যে দেখেন, মুখ সামলায় কথা বলবেন।
এই মুখ সামলাবো কি? তোমার একটা সমস্যা দেখছি তো কি হইছে?
আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
কি করবা? কি কি কি
কি করবো মানে বিচার দেবো চেয়ারম্যানের কাছে আপনার নামে।
দেও দেও বিচার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার যা আছে সবার কাছে বিচার দাও, যাও।
তো দেবই তো বিচার। আপনি সারাক্ষণ মেয়েদের পিছনে লাগা থাকেন, বিচার দেবো না কি করব?
এটা একটা কথা। তো তোমরা হলো এই যে এই সময় তুমি এই শার্ট পরার তোমার দরকার আছে? তুমি একটা বোরকা পরতা।
আমি শার্ট পরছি সেটা কি আপনার সমস্যা?
আমার সমস্যা না, আমার চোখের সমস্যা তো হবেই। তে মানুষ তো নষ্ট হয় তো তোমাকে এই আচরণ দেখে, ওই যে হয়তো ভালো মোটামুটি পড়ছে, এই থ্রি পিস পড়ছে, ওই যে একটা লুঙ্গি পড়ছে, হ্যাঁ তুমি প্যান্ট আর শার্ট পরছো কে?
আমি এটাই পড়ি, আমার কাজে যেতে হয় তো তাই এটা পড়তে হয়।
তা সে ঠিক আছে, আমি কি তোমার খারাপ করেছি? তোমার চেন খোলা
এই যে দেখেন, এখনো বলছি চুপ করেন। আমি কিন্তু সত্যি সত্যি আপনার নামে আমি চেয়ারম্যানের কাছে বিচার দেব।
বিচার দিবা?
হ্যাঁ বিচার দেব, এখনই যাই আমি বিচার দেব।
দেও বিচার, যাও দেও যাও সরো, চেয়ারম্যানের কাছে বিচার দিবে।
এই আসতো, চলো, উনি না অনেক বেয়াদব।
বাপরে, কথা কইলে কথা না, পাওয়ার পাইয়া গেছে। নারী বেহাল্লা ড্রেস পরে ঘুরবো, আবার নাটক করবো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কে
স্যার আপনার কাছে নালিশ দিতে আসলাম।
তুমি? কে বাবা?
আমি আপনাদের গ্রামেরই।
কি হয়েছে?
উত্তরপাড়া শামীম আছে না, শামীম, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, শামীম আমারে গায়ের মধ্যে টাচ করতেছে, যা আমাদের টানাটানি শুরু করে দিছে। আমি এর বিচার চাই আপনার কাছে।
আচ্ছা বিচার করবো, কঠিন বিচার, দাঁড়াও। আচ্ছা শামীম হইলো উত্তর পাড়ার ওই লম্বা করে ছেলেটা না?
হ্যাঁ হ্যাঁ।
চিনছি, আমি চিনছি। আসলে কঠিন বিচার করব। আচ্ছা যাও যাও, তুমি যাও।
চাচা,
বলো।
ওই যে ওই উত্তরপাড়ার শামীম আছে না, হ্যাঁ, ও আমার সাথে আজকে অনেক খারাপ ব্যবহার করছে।
শামীম, হ্যাঁ, কি খারাপ ব্যবহার করছে?
আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আমারে বলে ওই তোমার চেন খোলা। দেখেন তো কেমন একটা। চাচা আমি আর বিচার চাই।
তুমি তো বিচার অবশ্যই হবে, কঠিন বিচার হবে। এমন মায়ের ওকে দেব, তোমাদের সামনে দেব। আচ্ছা যাও, সন্ধ্যার সময় আসবা, বুঝছো?
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
আমরা এখানে বিচারে বসবো, ঠিক আছে? যাও। শালা শামীম, ওর জ্বালাই তো পাচ্ছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চাচা, এটাই সেই।
এই শামীম না, চেহারা তো বান্দরের মতোই।
হ্যাঁ হ্যাঁ, আমার বান্দরের মতোই তো,
বান্দর আচ্ছা কিরকম কথা কয়?
আপনার মানকির মতো।
এক নম্বরের বিয়াদব,
শোন, কথা সাবধানে বলবি।
বললাম।
আজ এইটার বিচার পরে হবে, এটা হবে এই যে তুই আমরা মান কি বললি না, ইউনিয়ন পরিষদে বিচার হবে।
ওকে। তা আপনি আমার বানর কইলেন কে?
আরে তোর দুষ্টামি করতে করতে বান্দামি করতে,
আমার মুখ পিছলে গেছে।
দুষ্টামিও বোঝে না।
বা আরে বান্দামি করতে আসো, বান্দামি, এই যে বান্দামি করে এই মেয়েটার এই টানছো কেন, কাপড় টানাটানি করছো।
আপনি কোন এই ড্রেস পইরা যদি রাস্তাঘাটে একটা মায়া মানুষ হাঁটে, তাইলে ওই মায়া মানুষ দেখে একটা পুরুষ মানুষ তার নজর ঠিক রাখতে পারে বলেন আপনি?
আমি তো দূর খেয়াল করি না,
হ্যাঁ, আপনারা অদ্দূর খেয়াল করেন না, কিন্তু ভোট ঠিকই নেন।
কিন্তু কাপড় টানছো কেন?
কাপড় টানছে উপরে উঠে রয়েছে, এদিকে অড লাগতেছে না, এর লাগে নামাই দিছি।
ও ও পিছন দিয়ে কাপড় উপরে উঠেছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মামনি ও তো
স্যার স্যার আমি এক জায়গায় যাচ্ছি, এটাই আমার যাওয়া দরকার, এর জন্য আমি যাইতাছি।
না ঠিক আছে, এটা তুমি যাচ্ছ, পোশাক পরার স্বাধীনতা আছে, কিন্তু শালীনতা থাকতে হবে,
ওনার সমস্যাটা কি হলো?
হ্যাঁ
স্বাধীনতার সাথে শালীনতা, বুঝছো? দেখো তুমি আমার মায়ের মা বোন যাই হও না কেন, আমাদেরই তো মেয়ে। দেখো
হ্যাঁ,
হয় একটা সব আমাদেরই।
হ্যাঁ, তবে তোমার দিকে আমি কিন্তু ভালোভাবে তাকাতে পারছি না, আমি তো স্বামীর দিকে তাকিয়ে গেলাম, বুঝছো? যাও মা, আমি তোমার কি বলি জানো, কি বলবো তো, হ্যাঁ পর্দার মধ্যে থাকবা সবসময়, মেয়ে মানুষ।
এই শালীনতার মধ্যে পোশাক পরু। হ্যাঁ
যাও বাবা। আর স্বামী ওরা কিছু বলিস না।
আচ্ছা চাচা যাই।
আচ্ছা,
তোমার কি ওরে কি করছো?
এদের আবার কি?
ওরে
পরে কইছি চেন খোলা।
কই করছেন কেউ খোলা কই? এই
আরে আপনি না বুঝতে সেটা যান, কেমনে আপনি বিচার করবেন?
দেখতে যাই আমি।
ওর চেন খোলা না দেন তো,
কই ওর চেন খোলা কই? আমি কি জামা জাগাই দেখো ওর চেন খোলা করি?
জামা জায়গায় দেয়া লাগবে কা?
ওই আমি দেখি খোলা নাকি।
এই ছাড়, ফাইজলামি করো কেন? এই তুই হ্যাঁ,
ওই ভালো করে দেখেন চেন খোলা।
চাচা আপনি দেখেন নাই আমার সব কিছু ঠিক আছে?
এই তোর তো একদম মা কাপড় তুললো না, জামা টানলো না। শোনো, আমি বলতাছি এইখানটা তুই কেমন করিয়া দেখলি ওর চেন খোলা কোথায়?
আরে এইখানে দেখবেন কেন? ওই যে পেছনে দেখেন।
ঘুরো তো মা। ও আর আমরা দাদা ব্যাগের চেন খোলাই কথাটা কইতে পারলি না।
এই কথাটা কইতে দিছে আমারে, দুনিয়ার আকথা কুকথা বাজে কথা কইতাছে আমারে। আমি বারবার করে বলতেছি, এ আপনারা গালি দিছি, আপনারা কি কইছি এটা বলেন। হে আমার উপর তেলে বেগুনে চইলা উঠছে ক্যা?
জটিল সমস্যা, ভাষার প্রয়োগ। মা তোমার চেনটাকে আটকাও, তুমি খেয়াল করলেই হইতো। এজন্য ও তো এই
আমি আটকে দিই, আমি আটকে দিই।
ওই জিনিসটা যদি হলো পয়রা যায় তাহলে কি হইতো?
না, ওখান থেকে ওই দুষ্ট প্রবণ হাত দিয়ে ওর জন্য না না, ঠিক আছে আমি মানলাম।
তাইলে আমি ওই জন্য কইছি আপনার চেন খোলা।
স্যার এটা বুঝে বললেই তো হয়, এমন ভাবে বলে মনে হয় কি মানুষের কাপড় জানি কোনো দিক দিয়ে খোলা, এমন ভাবে বলে, ঠিক আছে?
ও আচ্ছা, না ওর ভাষার ব্যবহারটা প্রয়োগটা ভালো না, কিন্তু তোর উদ্দেশ্য ভালো, এই জন্য তোর ধন্যবাদ, বুঝছো?
Thank you.
হ্যাঁ সরি বল ওর কাছে।
পুরস্কার দেওয়া উচিত।
তোরও তো নিজেরই করা উচিত ছিল, চিন্তা করা উচিত, কেন বলছেন কি বলছেন ঠান্ডা মাথায় জিজ্ঞেস করতে। সরি বল,
সরি ভাইয়া।
জি আমি আবার কে?
তুমিও সরি বলো। কেন?
ও সরি।
হ্যাঁ, ভদ্রতা, ভদ্রতা চেয়ে।
আচ্ছা তা আপনি আমারে সালাম দেন, আমি জায়গা
হ্যাঁ, দেবো তো না, মুসলমান হিসেবে মুসলমান সালাম দিতে পারে।
তাহলে জায়গা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলে, হ্যাঁ
Thank you.
চাচা আমরা যাই, আসসালামু আলাইকুম।
যাও। আচ্ছা আচ্ছা, তোমরা ওয়ালাইকুম, চা খাবো না তোমরা? মা চা নাস্তা করে যাও।
না চাচা, আজকে না চাচা।
আচ্ছা,
সেন লাগছে ঠিক মতো?
এই তুই তো আরেকটা সাম্যা।